বন্ধুরা, লক্ষ্মীনারায়ণ খুবই ভোলা আর সরল স্বভাবের ছেলে ছিল। প্রতি রাত ঘুমোবার আগে সে ঠাকুমাকে গল্প শোনানোর জন্য জেদ করত। ঠাকুমা তাকে নানা লোকের গল্প শোনাতেন, নাগলোক, পাতাল লোক, চন্দ্রলোক, সূর্যলোক ইত্যাদি ইত্যাদি। একদিন ঠাকুমা তাকে স্বর্গের বর্ণনা শোনালেন। ঠাকুরমার মুখে স্বর্গ এত সুন্দর মনে হলো যে লক্ষ্মীনারায়ণ ঠিক করলো সে স্বর্গ দেখবেই। সে জেদ ধরল তাকে স্বর্গ দেখতেই হবে। ঠাকুমা অনেক বোঝালেন যে মানুষ জীবিত অবস্থায় স্বর্গ দেখতে পারে না, তবুও সে কেঁদে কেঁদে ঘুমিয়ে গেল। সেই রাতেই সে স্বপ্নে দেখল এক আলো ঝলমলে দেবতা তার সামনে দাঁড়িয়ে বলেছেন, বাচ্চা, স্বর্গ দেখতে হলে মূল্য দিতে হয়। যেমন সার্কাস দেখতে গেলে টিকিট দিতে হয়, তেমনি স্বর্গ দেখতেও দিতে হয়। লক্ষ্মীনারায়ণ ভেবেছিল ঠাকুরমার কাছে টাকা চাইবে, কিন্তু দেবতা বললেন, না, স্বর্গে তোমার টাকা চলে না, এইখানে শুধু ভালো কাজ আর পুণ্য কর্মেই টাকা। তুমি এই ছোট্ট ডিবেটা রাখো, যখন ভালো কাজ করবে এর মধ্যে টাকা জমবে, আর যখন খারাপ কাজ করবে টাকা উড়ে যাবে। যখন ডিবেটা ভরে যাবে তখন তুমি স্বর্গ দেখতে পারবে। সকালবেলা ঘুম থেকে উঠে সে দেখে সত্যি তার বালিশের পাশে একটা ডিবে রাখা আছে। সে খুব খুশি হলো। সেদিন ঠাকুমা তাকে এক পয়সা দিলেন। রাস্তায় এক অসুস্থ ভিখারি তাকে সেই টাকা চাইল। প্রথমে সে দিতে চাইছিল না, কিন্তু সামনে থেকে তার মাস্টার মশাই আসতে দেখে ভিখারিটিকে টাকা দিয়ে দিল। মাস্টার মশাই তার প্রশংসা করলেন। বাড়ি ফিরে এসে সে ডিবে খুলে দেখে একেবারে খালি। সে দুঃখে কেঁদে ঘুমিয়ে পড়ল। আবার স্বপ্নে দেবতা এলেন আর বললেন, তুমি ভিখারিটিকে টাকা দিলে, কিন্তু শুধু মাস্টার মশাইয়ের প্রশংসা পাওয়ার জন্য। লাভের আশায় করা কাজ পুণ্য হয় না, সেটা ব্যবসা। পরের দিন ঠাকুরমা তাকে 2 আনা দিলেন। সে বাজার থেকে দুটো কমলা কিনল। তার বন্ধু মতি অসুস্থ ছিল। মতির মা খুবই গরিব, তাই কমলা কিনতে পারেনি। লক্ষ্মীনারায়ণ নিজের দুটো কমলায় মতির মাকে দিয়ে দিল। বাড়ি ফিরে ডিবে খুলে দেখে তাতে দুটো টাকা ঝলমল করছে। সে খুব খুশি হলো। একদিন খেলতে গিয়ে সে রেগে বোনকে মারল। তখন ডিবেটি খুলে দেখে ওর টাকা উড়ে গেছে। তার খুব আফসোস হলো। সে ঠিক করলো আর কখনো খারাপ কাজ করবে না।
এরপর থেকে সে শুধু ভালো কাজ করতে লাগলো। আস্তে আস্তে তার স্বভাব ভালো হয়ে গেল। শেষেমেশে ডিবে টাকায় ভরে গেল। একদিন সে বাগানে গেল। সেখানে দেখে এক বৃদ্ধ sadhu baba গাছের নিচে বসে কাঁদছেন। সে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি কাঁদছেন কেন? সাধু বললেন, আমারও এমন একটা ডিবে ছিল, কিন্তু গঙ্গায় স্নান করতে গিয়ে হারিয়ে ফেলেছি। লক্ষ্মীনারায়ণ নিজের ডিবেটা সাধু বাবাকে দিয়ে দিল। বাবা, আপনি নিয়ে নিন, আমার কষ্ট হবে না। সাধু ডিবে নিয়ে তার চোখে হাত বুলিয়ে দিল। আর তখনই লক্ষ্মীনারায়ণ স্বর্গ দর্শন পেল। চোখ খুলে গেল। সাধুর জায়গায় সেই দেবতাই দাঁড়িয়ে আছেন। দেবতা বললেন, বাছা, যারা ভালো কাজ করে তাদের জন্যই স্বর্গ ঘর হয়ে ওঠে। তুমি যদি এইভাবেই ভালো কাজ করতে থাকো তবে একদিন নিশ্চয় স্বর্গে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, মানুষ যেমন কাজ করে তেমনই তার স্বভাব হয়। খারাপ কাজ করলে মানুষ খারাপ স্বভাবের হয়ে যায় আর মন্দ কাজেই আনন্দ পায়। আর যারা ভালো কাজ করে তাদের স্বভাব ভালো হয়ে যায় আর মন্দ কাজ করতে তাদের মনেই চায় না। ধন্যবাদ।